আজকে একটা সারপ্রাইজ ছিল আমার ঋতুর জন্য,
অনেক সুন্দর সারপ্রাইজ।
রাগ করছে আর কি, খুব খুশি।
বাতাস অনেক।
তো চলেন।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগতম আপনাদের সবাইকে আমাদের এই পরিবারে। সো ভিউয়ার্স, আজকে একটা সারপ্রাইজ ছিল আমার ঋতুর জন্য, কারণ ঋতুর মা অসুস্থ, ঋতু তেমন জানে না। তাকে আজকে নিয়ে তার মায়ের বাড়িতে যাব আমি, এই কারণে তার জন্য একটা সারপ্রাইজ আছে, এখনো বলা হয়নি। এখন আমি টিকিট কাউন্টারে টিকিট কাটানোর জন্য রওনা দিব। তো সেই কারণে আর কি আপনাদেরকে জানিয়ে রেখেছি, যেহেতু আমি তাকে নিয়ে তার মায়ের বাড়ি যাব। তার মায়ের বাড়ি কোন জায়গা ওইগুলো আমি আপনাকে রাতে বলবো। এখন এই টিকিটটা নিয়ে এসে টিকিট আর এখন তো যাবো বাসার দিকে, বাসায় গিয়ে তার হাতে দিব একটা সারপ্রাইজ, যেহেতু দেখি তার ইমোশনালটা কি হয়, তার ফিলিংসটা কি হয়। সব ভিউয়ার্স, খুব উৎসাহতে আছি, তো সারপ্রাইজ দেওয়ার জন্য আমি খুব তাড়াহুড়া করে আর কি বাসার দিকে যাচ্ছি। পারলাম না, এদের জন্য একটু বাইরে থেকে একটু জিনিসপত্র নিলাম, তাকে খাওয়াবো, তারপর খুশি খবর দিব, তো এই আর কি। তো চলেন বাসার দিকে উঠি।
গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই আমার মাও বসে রয়েছে। কি খবর আম্মু? আলিফও বসে রয়েছে, দেখতেই পারতেছেন।
কেমন আছেন আপনারা?
তো যে কথা বলেছিলাম আমি, চলেন তাহলে। কিন্তু তোমার জন্য একটা আমি খাবার আর কি কিছু নাস্তা এনেছি তোমার জন্য, দেখো কি এনেছি, সন্ধ্যার নাস্তা আর কি। তাই আরে বাবা কি এনেছি দেখেন তো, একটু ফল ফ্রুট এনেছি আর কি।
ভালোই তো সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তা ভালোই আছে, নিয়ে নিলাম।
আর না, তোমার জন্য একটা গেস করে
অনেক সুন্দর সারপ্রাইজ।
কেমন লাগছে তাহলে আমাদের সারপ্রাইজ?
বাবার বাড়ি কেনা যাইতে চায়, আর এই কথা শুনে তো ভালোই লাগবে, খারাপ লাগবে না।
তো কেমন লাগছে তোমাকে এই সারপ্রাইজটা?
অনেক অনেক খুশি হলাম, অনেক খুশি।
এই যে সারপ্রাইজটা, তুমি কি জানতা তোমাকে আমি নিয়ে তোমার বাবার বাড়ি যাব?
না না, জানি না।
তাহলে তো অনেক দিন হয়ে গেছে আমরা তোমার বাবার বাড়ি যাচ্ছি না, তাই না?
হ্যাঁ, যায় নাই, অনেক দিন হয়ে গেছে।
আজকে হঠাৎ করে যে তোমাকে বললাম, মানে তোমাকে যে এখন যে দেখালাম, তোমাকে তো বলিনি, তুমি তো আমাকে বলছিলা, বাট আমি বললাম না পরে দেখা যাবে। তো এখন যে তোমাকে আমি হঠাৎ করে যে টিকিটটা দিলাম তোমার হাতে, কি ফিল করলা তুমি? তোমাকে কেমন মনে হচ্ছে?
অনেক খুশি মনে হচ্ছে, অনেক ভালো ফিল করলাম, অনেক খুশি লাগছে।
তো এখন কি যাওয়ার জন্য কি রেডি হওয়া?
ইনশাআল্লাহ অবশ্যই, কেন রেডি হব না।
তাহলে ভিউয়ার্স, ঋতু যেহেতু অনেক খুশি হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে, তার চেয়ে বেশি খুশি কিন্তু আমি হয়েছি।
অনেক খুশি, অনেক খুশি।
কিন্তু দুঃখ লাগতেছে খুব, যে মন খারাপ হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারতেছি না, কারণ ওদের পরীক্ষা চলতেছে এখন, পড়াশোনা।
হ্যাঁ, তাহলে আমরা দুজন যাব।
ও সরি, তোমাকে তো বলি নাই, শুধু আমি আর তুমি যাব আজকের জন্য। তবু 2 দিনের জন্য তোমাকে নিয়ে যাব। 3 দিনের পর যেহেতু বাচ্চাদের পড়াশোনা চলতেছে, পড়াশোনার জন্য চলে আসতে হবে আমাদেরকে।
ওটা তো
তো বেশ 2 দিনের জন্য আমরা যাচ্ছি, বেশি দিন করবো না যেহেতু বাচ্চাদের পড়াশোনা। এখন বললাম যে এখন যাবো না, বাট দেখলাম না আসলে তাকে যাওয়া খুব দরকার। কারণ প্রত্যেকজনকে মা বাবার যদি কোনো প্রবলেম শুনলে বা জানলে যাওয়া খুব দরকার।
সো মাচ আপনাদের কুরবান ভাইকে।
<laughs>
কেমন লাগছে আম্মু সারপ্রাইজ আপনাকে?
অনেক ভালো লাগছে। এই কারণে তো তোমার বাবাকে অনেক thank you বলছি। তোমার বাবাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সারপ্রাইজটা।
সো ভিউয়ার্স, আমি আমার ঋতুকে নিয়ে যেহেতু আমি তার বাবার বাড়ি যাচ্ছি, আমি বলেছিলাম আপনাদেরকে। তো আমার নানু আর কি খুব রাগ করছে আজকে, হ্যাঁ, যে ওকে ছেড়ে আমি আমার ঋতুকে নিয়ে যেহেতু যাচ্ছি তার নানু বাড়ি, খুব মন খারাপ করে রাখছে, রাগ করছে আর কি। তো আমি যেহেতু 2-3 দিনের জন্য একটু যাচ্ছি, সেই কারণে খুব রাগ করা আছে, মন খারাপ দেখতেছে, মুখ একদম ভেঙে যাচ্ছে।
দাদির বাড়ি যাচ্ছি।
আর আমার বাবুকে একটু, আমার নানুজানকে একটু ঠান্ডাও লেগে গেছে, তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো মতন যাওয়া আসা যেমন করতে পারি দোয়া করবেন আপনারা সবাই। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি আপনাদের মনে কোনো কথা যদি থাকে তো আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আমরা বিদায় দিচ্ছি আমার নানুকে এবং আমরাও যাওয়ার জন্য রওনা দিব একটু পরে। তো ভিউয়ার্স চলো ভিউয়ার্স, তাহলে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আমার মায়ের কাছ থেকে আর কি দোয়া নিয়ে নিলাম ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারাও দোয়া করবেন যেমন আমরা ভালো, আমাদের জার্নিটা ভালো হোক ইনশাল্লাহ। তো দোয়া করবেন আম্মু, আল্লাহ হাফিজ, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন আমার মেয়ের সঙ্গে একটু, ঠিক আছে, আলিফ তাহলে দেখতেই পারতেছেন ভিউয়ার্স।
যাচ্ছি, হ্যাঁ, বেড়াইতে, মাকে দেখতে যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি না, একটু হ্যাঁ দোয়া নিয়ে নি।
যা যাও, বেড়া মা বাবারে দেখে ভালো মতন চলে আসবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাস ইনশাআল্লাহ, যা বাস।
দোয়া করবেন আপনারাও, আর মায়ের দোয়া তো সঙ্গে আছে।
হ্যাঁ যাও, কোনো চিন্তা নেই।
আমরা বাসা থেকে বের হলাম যাওয়ার জন্য তার বাবার বাড়িতে।
হ্যাঁ রওনা দিচ্ছি।
তো আপনারা সবাই দোয়া করবেন যেমন ভালো মতন যাওয়া আসা করতে পারি। তো আমরা বাসা থেকে রওনা দিচ্ছি, বাট আপনাদের সঙ্গেই থাকবো। তো চলুন আমরা, আমি আল্লাহ হাফিজ, বাবা আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, সাবধানে যাবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ সো ভিউয়ার্স, বাসা দিয়ে বের হয়ে গেছে, আমরা দেখতেই পারতেছেন এই রাস্তায় আছি। তো আস্তে আস্তে আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি, রাস্তাতে বের হয়ে গেলাম। এখন আমরা রিক্সা নেবো, রিক্সা নিয়ে বাস স্ট্যান্ডে যাবো।
টিকিট নেওয়া হলো?
হ্যাঁ ঠিক আছে, তো যাওয়ার পথে আপনি তো দেখতেই পারতেছেন এখন আমরা রিক্সাতে রওনা দিচ্ছি এই বাস কাউন্টারে যাওয়ার জন্য। শ্যামলী টিকিট কাটিয়েছি, তো আমরা শ্যামলীর দিকে আগাচ্ছি। তো চলেন আমরা এভাবেই আমরা আর কি এগিয়ে যাই আর আগাতে পারি ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন আমরা কাউন্টারে চলে এসেছি, তো গাড়িটাও রেডি আছে নাকি? আমরা কাউন্টারে চলে এসেছি।
আমরা যাওয়ার জন্য রওনা দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ এখন গাড়িতে উঠে যাবো। তো আমরা ইনশাল্লাহ আমাদের গ্রামের বাড়ি যাওয়ার জন্য উপস্থিত ইনশাল্লাহ। আর একটু দেখতেই পারতেছেন খুবই
অনেক, হ্যাঁ, অনেক খুশি খুশি হচ্ছে যে যাচ্ছি, বাবার বাড়ি যাচ্ছি, অনেক খুশি। তো মায়ের অসুস্থ চলে যায়, মায়ের অসুস্থ না থাকলে আর যাওয়া হইতো না। এখন কখন যাওয়া হইতো সেটা এখন বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পর তখনই যাওয়া হইতো।
পারতেছেন। এখন
আমরা একা একা বসে আছি,
আমাদের জীবনের, জানেন, আমাদের জীবনের প্রথমবার আজকে আমরা দুইজন একা বের হয়েছি আমাদের গ্রামের বাড়ি যাওয়ার জন্য।
কিন্তু বাচ্চাদেরকে ছাড়ে আসলাম না, অনেক খারাপ লাগতেছে।
এখন তো আসলে আমাদের একটা মানে এটা যাওয়া হইতো না যদি আমার শাশুড়ি যদি অসুস্থ না থাকতো, তাই না?
হ্যাঁ, না থাকলে কেমনি হঠাৎ আমাকে উনি সারপ্রাইজ দিল।
তো আমার শাশুড়ি অসুস্থ আছে দেখে আর কি। তুমি খুশি হয়েছে, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি হলাম।
তোমাকে Good morning সবাইকে।
চলে আসলাম বাপের বাড়ি, আর একটু সামনে আছে, এখন নামবো।
বাপের বাড়ি চলে একটু বলে দিন আমাদের ভিউয়ার্সকে, ভালো মতন নিয়ে আসি, আমাদেরকে নিয়ে যাচ্ছি আর কি। ঠিক আছে, thank you. আচ্ছা, thank you, thank you. ইনশাল্লাহ ওনাকে এই খুব ভালো মতো নিয়ে এসে, খুব ভালো মতো। আল্লাহ হাফেজ। বাড়ি একটু সামনে আছে আর কি, তো আমরা এখন অটো নিব, অটো নিয়ে আর কি চলে যাব।
অনেক ঠান্ডা এখানে।
তো তোমাকে কেমন লাগতেছে তোমার বাপের বাড়িতে? তোমার বাবার বাড়িতে তোমাদের
আমাকে তো অনেক খুশি লাগতেছে, আসলাম। এখন আমার মা বাবাকে তো জানাইনি, এখন ওদের দেখো কি অবস্থা, ওনারা জেনে, হ্যাঁ কেউ জানে না।
আসলে এখন পর্যন্ত কেউ জানে না আর কি, কাউকে আমরা জানাই না আর কি, হঠাৎ যে ওদেরকেও সারপ্রাইজ দেবো আর কি।
আর এখানে প্রচুর শীত, আর আমরা জানি না যে এত শীত আছে। আমাদের ঢাকা শহরে তো এত শীত নাই, গ্রামে অনেক শীত।
আসলে ঠিক আছে, তো ইনশাল্লাহ আমরা আগাই দেখি।
আগে বাড়ি।
তো বেশ দেখতেই পারতেছেন আমরা এখন অটোতে যাচ্ছি, আর খুব খুব বেশি শীত, খুব বেশি শীত।
বাতাস অনেক।
তো আমরা যাচ্ছি, তো চলুন আমাদের সঙ্গে। তো চলুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইনি হয়েছে আমার শাশুড়ি মা। এই যে, গলা মিলে আরে বাপ রে বাপ, এসে মার মেয়ে দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এই যে ওনার জন্যই আমাদেরকে চলে আসতে হয়েছে। কেমন আছেন, কি অবস্থা নেন বলেন আমার ভিউয়ার্সদেরকে বলেন।
হ্যাঁ ভালো। হ্যাঁ ভালো, আমরা ভালো আছি, তোমরা ভালো আছো? কেমন আছো? আমার বেটি জামাই চলে আসছে, তোমরা আসো না, কেমন আছো?
আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন আপনারা।
তো ঋতু কেমন লেগেছে? হ্যাঁ,
অনেক ভালো, অনেক ভালো। কি বলবো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে আমার শালি, দেখতেই পারতেছেন।
হঠাৎ বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
হঠাৎ বৃষ্টি, এত আমরা তো হঠাৎ বৃষ্টি। এ নিয়েছে আমার বাবা আর কি,
এখন নিয়ে না, এখন ঘুম থেকে উঠছে।
এই দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আমি নিজেকে আর কি ওয়াদা করছিলাম যে তার মায়ের সঙ্গে তাকে আমি দেখা করাবো, তো এই কারণে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। আমি আমার ওয়াদাটা নিজে মানে নিজে নিজেকে আর কি পুরো করতে পারলাম। তো আলহামদুলিল্লাহ, দেখেন মা মেয়ে বাবা সব একসাথে জড়িত হয়ে গিয়েছে।
সবাই একসঙ্গে সবাই বসে আছি আমরা।
এত দূর থেকে,
হ্যাঁ, আমরা জামাইগুলো আসছে সকালে সকালে, বেটি জামাই সবাই চলে আসছে।
এত দূর থেকে ঢাকা থেকে।
আমি অসুস্থ তো ওই জন্য দেখতে আসছে।
আপনাকে ভালো লাগছে তো হঠাৎ আমাদেরকে দেখে?
হ্যাঁ, ভালো লাগছে,
হ্যাঁ,
লাগছে, অনেক ভালো লাগছে।
আমার মা অনেক খুশি।
তো এতটুকুই ঢাকা থেকে যা যা করেছি আপনাদেরকে আমরা আর কি দেখানোর চেষ্টা করেছি, আর যতটুকু আমার চেষ্টা ছিল ইনশাল্লাহ আমি সফলতা হয়েছি। তো এভাবে আপনারা আমাদের জন্য আর কি দোয়া করবেন বেশি বেশি, আর বিশেষ করে আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হুম।
তো আমাদের বিশেষ করে আমাদের সবার জন্যই দোয়া করবেন, আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। যেহেতু আমি যা ওয়াদা করি ইনশাল্লাহ পুরো করার চেষ্টা করি, এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর ছোট্ট একটা কাজ করে দিবেন, সে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন। আর যদি কোনো কমেন্টমেন্ট যদি থাকে তো কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ, তো অবশ্যই পুরো করার চেষ্টা করব। ঋতু তুমি কিছু বলবা?
আমি তো অনেক খুশি আছি, আমি আর কি বলবো।
তো ঋতুর কথা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এতদিন আমার মাকে দেখছেন, আমার পরিবারকে দেখছেন, এই একটা আরেকটা পরিবার আমার, যেমন আপনারা আমাদের পরিবার তেমন ইনি।
হুম।